আমার বাবাকে ফেরত চাই, আমি আর কিছু চাই না, আমি আমার বাবাকে ফেরত চাই। আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন। বাবা ছাড়া কত বেদনা সেটা আমরা জানি। আমার বাবাকে ফিরিয়ে দিন। নতুন সরকারের কাছে আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি আর কিচ্ছু চাই না। আমি বাবা দিবস পালন করতে চাই, আমি গুম দিবস পালন করতে চাই না। আমি আমার বাবাকে ফেরত চাই। বাবা একদিন স্কুলে যেতে চাই। আমার ভাইটা যখন কাঁদে করে আমার বাবাকে খুঁজে, তখন অনেক কষ্ট লাগে। আমি আমার বাবাকে ফেরত চাই। আমি আমার ভাইয়ের প্রশ্নের উত্তর দিতে চাই, সবাইকে জানাতে চাই আমার বাবার সাথে কি হয়েছে, আমার বাবা জীবিত নাকি মৃত সেটা অন্তত আমি জানতে চাই। যারা মারা যায় তাদের কবর জিয়ারত করা যায়, কিন্তু আমরা এমনই হতভাগা যে আমরা জানি না আমাদের বাবা জীবিত নাকি মৃত। আমি আমার সার্টিফিকেটে কোথাও আমার বাবা সিগনেচার দিতে পারি না, নামের আগে লেট পর্যন্ত লিখতে পারি না। আমার নতুন সরকারের কাছে একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমার বাবার সাথে কি হয়েছে আমি সেটা জানতে চাই।
আমরা এই গুমের, আমাদের আহাজারে গুমের সংসারের গল্প। আমরা কত ভুক্তভোগী, আমরা যে কি চাই আপনাদের কাছে, আপনারা কি এখনো বোঝেন না? আমাদের জন্য কি দেশ স্বাধীন হয় না কেন? আমার স্বামীকে ফিরিয়ে দেওয়া, এক ভাই যেন তার ভাইরে ভাই বলে ডাকতে পারে। আমি আর এভাবে পথ চলতে পারি না। এই ইচ্ছা। আমাদের একটা খোঁজ খবর দিয়ে দেন আপনারা।
আমি প্রতিটা মুহূর্ত, আমরা প্রতি পরিবারের প্রতিটা মুহূর্ত সেই অপেক্ষায় থাকি যে কবে একটা ফোন আসবে যে সোহেলকে ওখানে দিয়ে গেছি, আপনারা সোহেলকে নিয়ে যান। আমি চাই সোহেল এখন আমাদের মাঝে ফিরে আসুক। সব স্বাধীনতা, সবাই যেরকম স্বাধীনতা উপভোগ করে, আমি চাই আমার স্বামীকে ফিরিয়ে নিয়ে আমার সন্তান যেন সেই স্বাধীনতা উপভোগ করতে পারে, তার বাবাকে বাবা ডাক বলে।